আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মচমচে আলুর চিপস তৈরির রেসিপি। আর এই আলুর চিপস কিন্তু ঘরেই খুব সহজভাবে বানানো যায়। আর আমার এই আলুর চিপসগুলো কিন্তু খুবই মচমচে হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে, বাজারের চিপসের মতোই হয়েছে। আর আমরা যে বাজার থেকে আলুর চিপসগুলো কিনি সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর। তো বাচ্চাদেরকে ওইগুলো না খাওয়ানোই ভালো। যতটুকু সম্ভব বাসায় বানিয়ে বাচ্চাদেরকে এই চিপসগুলো বানানো, বাচ্চাদেরকে বাসায় বানিয়ে খাওয়ানো ভালো। তো আমি এই আলুর চিপস বানাতে কী কী লাগছে আপনাদেরকে পুরো প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন আমার রেসিপির পুরো ভিডিওটি দেখার, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এই আলুর চিপস তৈরি করতে কি কি লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এই যে লাল যে বড় সাইজের আলুটা, এটাকে ডায়মন্ড আলু বলে, আমি এই আলুটা নিয়েছি। এখানে আমি ছয়টা আলু নিয়েছি। তো এই আলুগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে, আপনারা যদি এই লাল আলুটা বাজারে না পান তাহলে সাদা যে আলুটা পাওয়া যায়, সে সবসময় যে আলুটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তো এটা আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে তারপর একটা পিলার দিয়ে খোসাগুলো ফেলে দিব। তারপর আমি এই যে বটিতে দিয়ে একদম পাতলা পাতলা করে টুকরো করে নিচ্ছি। একদম যতটুকু সম্ভব পাতলা চেষ্টা করবেন। আর যদি মোটা হয়, যেগুলো মোটা হবে সেগুলো একটু শুকাতে দেরি হবে, তাই পাতলাটাই তাড়াতাড়ি শুকিয়ে যায়, পাতলাটাই করলে ভালো হয়। তো আমি যতটুকু সম্ভব পাতলা করে নিচ্ছি। আপনারা গ্রেটারের মধ্যেও পারেন এই টুকরাটা করতে। গ্রেটারে একটা সাইড আছে, এই সাইড দিয়ে পাতলাভাবে টুকরাটা করা যায়। তো আমি বটি দিয়েই করে নিচ্ছি। এই যে দেখুন এরকম পাতলা হয়েছে, একদম পাতলা হয়েছে। কিন্তু একটু গ্রেটার দিয়ে করলেও পাতলা হয়, আপনার গ্রেটার দিয়ে পারলে গ্রেটার দিয়েও করতে পারেন, কিন্তু আমি দা দা দিয়ে করেছি। তো এই যে আমি এটা এগুলো কাটার পর সাথে সাথে পানিতে ভিজিয়ে নিয়েছি, না হয় কালো হয়ে যাবে। তো আমি এগুলো ভালোভাবে চার থেকে পাঁচবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি একটা পাত্রে এই আলুগুলো যাতে ভিজে থাকে, একবারে ডুবু অবস্থায় ভিজে থাকে এরকম পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো আমি এই পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা আমি তিন থেকে চার মিনিট চুলায় রাখবো হাই হিটে।
তা তারপর আমি একটা ছাঁকনিতে এই আলুগুলো ছেঁকে নিয়েছি। আর এইভাবেও আপনারা পানিটা শুকিয়ে নিতে পারেন। একটা কয়েকটা টিস্যু পেপারের উপর আলুগুলো বিছিয়ে দিয়ে তারপর উপর দিয়ে টিস্যু দিয়ে এভাবেও আপনারা পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি, যাদের রোদের ব্যবস্থা নাই তারা এভাবে শুকাতে পারেন। আমি রোদ্রেও দিব। আর এগুলো এই যে দেখুন পানি কিন্তু একদম নাই, টিস্যুগুলো কিন্তু একদম পানিটা শুষে নিয়েছে। তা আমি এমনভাবে আবার একটা পাতলা সুতি উড়নায়, একদম পরিষ্কার একটা সুতি উড়না বা যে কোনো সুতি কাপড়ে এই আলুগুলো এই আলুগুলো টিস্যু দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখুন শুকিয়ে গিয়েছে, একদম পানি নাই। তো আমি এখন একটা পাতলা কাপড়েও এভাবে ঠিক বিছিয়ে দিয়েছি। আর এই কাপড়টা কিন্তু এই আলুর যে পানিটা সেগুলো শুষে নিবে। তো এভাবে কিন্তু একটা ফ্যানের নিচে রেখে দিলেও আলুগুলো একদম পানিটা শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে আলুগুলো। তারপর আপনারা চুলার নিচে দিয়ে ওই আলুগুলো শুকিয়ে নিতে পারেন। পানিগুলো পানিটা যখন শুষে নিবে, যখন একদম আলুগুলো শুকনো হয়ে যাবে, তখন চুলার নিচে দিয়েও আলুগুলো আপনারা শুকিয়ে নিতে পারেন। আমি এগুলো আবার এখন রোদ্রে দিব। আমি সবগুলো আলু এভাবে বিছিয়ে নিয়েছি। তো আমি এখন রোদ্রে দিব। যাদের রোদ্রের ব্যবস্থা নাই তারা চুলার নিচে দিয়ে শুকিয়ে নেবেন। এই যে দেখুন আমি রোদ্রে দিয়েছি। আমি একদিনই রোদ্রে দিয়েছি। একদিন রোদ্রে দেওয়ার পর যতটুকু মচমচে হয়েছে আমি এগুলোই ভেজে আপনাদেরকে দেখাবো। তো আপনারা চাইলে যদি সংরক্ষণ করতে চান দুই দিন কিংবা তিন দিন রোদ দিলেই একদম মচমচে হয়ে যাবে। তারপর কাচের যে কোনো বয়মে ভরে রেখে দিতে পারেন, এগুলো অনেক দিন থাকবে ভালো। তো এখন আমি একদিন আমি দুপুর বারোটার দিকে রোদ্রে দিয়েছিলাম, তারপর পাঁচটা পর্যন্ত রৌদ্র লেগেছে পাঁচ ঘন্টার মতো। এই যে দেখুন পাঁচ ঘন্টা পর এই আলুগুলো শুকিয়ে গিয়েছে। এইগুলো হচ্ছে যে আলুগুলো ভারী হয়েছে একটু সেই আলুগুলো, আর এগুলো যেগুলো পাতলা হয়েছে সেইগুলো। এগুলো কিন্তু অনেক মচমচে হয়েছে পাতলাগুলো। এই যে দেখুন আওয়াজটাও তো শুনতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম মচমচে হয়ে গিয়েছে। তারপর যদি আপনারা সংরক্ষণ করতে যান করতে চান তাহলে দু থেকে তিন দিন রৌদ্র রৌদ্র লাগাবেন। আর এই আলুগুলো কিন্তু মচমচে হয়েছে, কিন্তু আরও একটা রোদ লাগলে আরও মচমচে হতো। কিন্তু আমি আজকে একদিনেই বাজবো, তাই আমি দুই তিন দিন রৌদ্র লাগাইনি। তো এই যে দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো এখন আমি বাজাতে চলে যাব।
আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হবে তারপর আমি প্যানে তেল দিব। এই যে প্যানটা গরম হয়ে গিয়েছে, তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব যাতে চিপসগুলো ভাজা যায়। আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের চেয়ে একটু বেশি। তো তেলটা যখন গরম হবে তখন চিপসগুলো ভাজবো। তো তেলটা গরম হয়েছে কি না তার জন্য আমি একটা চিপস আগে দিয়ে দেখছি। তেলটা গরম হয়নি এখনও ভালো করে, তো আমি আরও কিছুক্ষণ তেলটা গরম করে নিব। এখন তেলটা একদম পুরোপুরি গরম হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর চিপসগুলো দেওয়ার পর দেখুন কি সুন্দরভাবে একদম পাঁপড়ের মতো ভাজা হচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এই যে দেখুন। তো এগুলো কিন্তু তেলে দেওয়ার পর সাথে সাথেই চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেকেন্ড লাগে ভাজতে। আর আপনারা যদি হালকা ভাজা খেতে চান তাহলে ত্রিশ সেকেন্ডের মতো ভাজলেই হবে। আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি। তো এই যে দেখুন, আমি প্রথম যে এগুলো ভেজেছি এগুলো তুলে নিলাম একটা ঝাঁঝরিতে। আমি প্রথমে পাতলা যে চিপসগুলো সেইগুলো ভেজে নিচ্ছি। তো আমি আরও কিছু চিপস দিয়ে দিলাম। আর এগুলো দেওয়ার পর দেখুন কি সুন্দরভাবে একদম ছড়িয়ে যায়, একদম পাঁপড়ের মতো। আমি এগুলো তুলে নিব। তো এইগুলো হচ্ছে যেগুলো ভারী আলুর স্লাইস যেগুলো ভারী ছিল সেইগুলো আমি এখন ভেজে নিচ্ছি। দেখুন একই রকম এগুলো চুলায় দেওয়ার পর একদম পাঁপড়ের মতো ফুলে একদম ছড়িয়ে যায়। এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো ওই পাতলা চিপসের চেয়ে পাঁচ সাত সেকেন্ড একটু বেশি সময় লাগে ভাজতে, এগুলো একটু ভারী তাই। তো আমি এগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি কড়া করে একটু ভেজে নিলাম। তো আমি এখন তুলে নিচ্ছি এগুলো। আমি আরও কিছু আলু দিয়ে দিলাম, শুকনো আলু দিয়ে দিলাম। তো এগুলো আমি ভেজে নিব। আর এই চিপসগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজবেন, মিডিয়াম আঁচের চেয়ে আপনারা বেশি তাপে যদি ভাজেন তাহলে চিপসগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। আর আমি এখানে বিট লবণ আর একটু মরিচ গুঁড়া দিয়ে এই মশলাটা তৈরি করে নিয়েছি চিপসে দেওয়ার জন্য।
আমি আধা চা চামচ বিট লবণ আর আধা চা চামচ মরিচ গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর আমি এইগুলোতে আমি এই চিপসটাতে দিয়ে দিয়েছি গরম গরম অবস্থায়। আর এই এই চিপসটাতে এখন দিব ওপর দিয়ে আমি বিট লবণটা আর যে মরিচের গুঁড়া একসাথে মাখিয়ে রেখেছি সেগুলো আমি ছিটিয়ে তারপর ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে দিব। এটা কিন্তু বাজারের চিপসের মতোই একদম স্বাদ হয়েছে খেতে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং আমার বাসার সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চেষ্টা করবেন আমার রেসিপিটি দেখে বানাতে। আর এগুলো একদম মচমচে হয়েছে। পাতলাটা পাতলা যেই আলুর টুকরোগুলো সেগুলো কিন্তু মচমচে যেমন হয়েছে, ভারী যেগুলো সেগুলো কিন্তু ঠিক এরকমই মচমচে হয়েছে। এই যে দেখুন, আপনার আওয়াজটা তো শুনতেই পাচ্ছেন। আর এই যে দেখুন একদম মচমচে, এই যে দেখুন এগুলো কিন্তু ভারী যে টুকরোগুলো ছিল সেগুলো, এগুলো কিন্তু ভাজার পর একদম মচমচেই হয়েছে, একদম পাতলাটার মতোই। তো এগুলো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আর আওয়াজটা শুনে তো বুঝতে পারছেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার রেসিপিতে একটা লাইক দিবেন এবং আপনার পরিবার বন্ধুদের সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই যে দেখুন আলুর চিপস কিন্তু ঘরে বসেই কত সুন্দর ও সহজভাবে বানানো যায়।